এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা যারা এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশনের জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো নতুনভাবে প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। তো বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রাইভেট পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ও ফর্ম পূরণের সময় পুনর্নির্ধারণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা প্রাইভেট অনুযায়ী এইচএসসি পরীক্ষা দিবে তাদের ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন কার রেজিস্ট্রেশনের জন্য টাইম অর্থাৎ সময়সূচি বাড়ানো হয়েছে। বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের নতুনভাবে ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনের জন্য সময়সীমা বাড়ানো হয়েছে, অর্থাৎ বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। তো এখানে তোমাদের সময়ের মধ্যে রেজিস্ট্রেশন ও ফর্ম পূরণের কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রতিষ্ঠান প্রধানগণ বিষয়টি নিশ্চিত করবেন। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু নিশ্চিত নির্বাচিত কলেজসমূহের নাম প্রদত্তগুলো দেওয়া হয়েছে। এখানে কবি নজরুল কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, ভাসানটেক সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি কলেজ, মহিলা কলেজ, সরকারি তোলারাম কলেজ, সরকারি হরগঙ্গা কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ, সরকার তাও তাওয়াল বদরে আলম সরকারি কলেজ, নরসিংদী সরকারি কলেজ, গুরুদয়াল সরকারি কলেজ, কুমুদিনী সরকারি কলেজ, নাগরপুর সরকারি কলেজ, সরকারি ইয়াসিন কলেজ, শরীয়তপুর সরকারি কলেজ, মাদারীপুর সরকারি কলেজ, রাজবাড়ী সরকারি কলেজ, সরকারি বঙ্গবন্ধু কলেজ, শেখ খলিফা বিন Kayed Bangladesh Islamia school and college. এই সকল কলেজ নির্বাচিত কলেজ প্রদত্ত বলে বিবেচনা করা হয়েছে।